চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিন্তু আপনাদের কিছু শাড়ি দেখাবো, মুরব্বীরাও পরতে পারবে, প্লাস হচ্ছে যারা মিডিয়াম এজের মানুষ আছে তারাও পরতে পারবে, ইয়াং মানুষ যারা কলেজে মলেজে যায় বা পার্টি প্রোগ্রামে যায় তারাও কিন্তু পরতে পারবে এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো হচ্ছে আপনার তো ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে তন্তুজ তাঁতের শাড়ি, খুব কোয়ালিটিফুল একটা শাড়ি, একদম সফট একটা শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু সব এজের মানুষ পরতে পারবে, সব রকমের কালার আছে। তো এই শাড়িগুলো আপনি বাইরে গেলে এক একটা শাড়ি আপনার কম হলেও 1800 থেকে 1900 টাকা লাগবে বা 2000 টাকা লাগবে। কিন্তু বিয়ে বাজার থেকে আজকে আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট অফার প্রাইসে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, মাত্র 1250 টাকা। এটা কিন্তু আপনার পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। তো এটা দেখেন মাল্টি কাজ করা আছে, খুবই সুন্দর। তো আরও কালার আছে, আমরা কালারগুলো এক একে দেখাবো, ডিজাইনগুলো চেঞ্জ হবে, কালারগুলো চেঞ্জ হবে, তো এক একে দেখাবো। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, এটা হচ্ছে আঁচলটা, এটা ফুল বডিটা অল ওভার কাজ করা। যারা এই ধরনের একটু গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। আর যারা না আসতে পারবেন আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার ঘরে বসে পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর, ওয়াও একটা শাড়ি। দেখেন ডিজাইনটা কি মারাত্মক একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, এত সুন্দর শাড়ি দিচ্ছে মাত্র 1250 টাকায় পাবেন আমাদের শপে। বাইরে গেলে কিন্তু এই দামে এই শাড়িগুলো পাবেন না। দেখেন একদম অল ওভার কাজ করা আর একদম চিকন সুতার কাজ করা। এই দেখেন একদম চিকন সুতার কাজ করা, এগুলো কিন্তু পরে আরাম পাবে এই শাড়িগুলা।
তাই ওয়াশ লাগবে না, হ্যান্ড ওয়াশ।
ওয়াও, দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনার বাসায় মানে ওয়াশ করতে পারবেন, এই শাড়িগুলো আপনার বাসায় ওয়াশ করতে পারবেন।
Hand wash.
খুবই সুন্দর একটা শাড়ি আর কালার ডিজাইন খুবই সুন্দর। তো যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা 10 নং দোকান, বিয়ে বাজার। এই শপে চলে আসলে আপনি একদম রিজনেবল প্রাইসে শাড়িগুলো পেয়ে যাবেন, শাড়ি হোক বা লেহেঙ্গা একদম রিজনেবল প্রাইসে পাবেন অন্য অন্য শপের থেকে। দেখেন আমাদের কিন্তু কাস্টমার বেশি, সেল বেশি, প্রফিট কম। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। দেখেন এটা, এই শাড়িটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, আঁচলের ডিজাইনটা দেখেন খুবই মারাত্মক একটা ডিজাইন করা হয়েছে। আর বডি ডিজাইনটা দেখেন, মানে চিন্তাই করা যায় না এই দামে এই শাড়িগুলো কিন্তু আমাদের প্রোপেটার দিচ্ছে বিয়ে বাজার থেকে মাত্র 1250 টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারের শপে, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখন কিন্তু আপনার বিয়ের সিজন চলতেছে, বিয়ের সিজন। তো দেখা যায় বিয়ের জন্য দাদি নানিকে গিফট করে অনেকে, বা অনেকের শালি আছে, অনেকে বোন আছে, অনেকের আপনার ভাবি আছে, তাদেরকে গিফট করা লাগে,
বেআইন আছে,
অনেকের বিয়ান আছে, গিফট করা লাগে। তো আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলা আমাদের বিয়ে বাজার শপে।
যেন বেআইন থেকে বললেন নতুন নতুন বিয়ে শাদী করামো, তারপর ছেলে ছোট ভাই বড় ভাই আছে,
বিয়ে বাজার শপে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে। ওয়াও, এই শাড়িটা দেখেন, এর কিন্তু আপনার একটু অ্যাশ টাইপের কালার, মানে একটু লাইট একটা কালার, খুবই সুন্দর এই শাড়িটা।
বোঝা যায় না তো
মাত্র পাচ্ছেন 1250 টাকা। যারা বিয়ে শাদী করতেছেন বা করবেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে রাখতে পারেন। দেখেন কত সুন্দর, যারা বিয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে রাখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। পরে কিন্তু এই দামে এই শাড়িগুলো পাবেন না, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এই দামে পাবেন না। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো আমাদের বিয়ে বাজার শপে যে ক্যামেরা ধরে রাখছে সেও কিন্তু বিয়ে করবে, তার জন্য কিন্তু এই শাড়িগুলো দেখেন, সে কিন্তু এই শাড়িগুলো আনছে।
যেগুলো
এই শাড়িগুলো তাদের তার নানি আছে, দাদি আছে গিফট করার জন্য। তো আপনারা কিন্তু গিফট করতে পারেন, যাদের দাদি আছে, নানি আছে বা শালি, বোন, ভাবি আছে, তারা কিন্তু এই শাড়িগুলো গিফট করতে পারেন।
বেআইন
খুবই সুন্দর এই শাড়িগুলা। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মানে কি একটা ডিজাইন আমি নিজেও জানি না, এত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আপনার দেখা যাচ্ছে যে মেয়েদের কানে যে ওই যে দুল থাকে না, দুলের মতো দেখা যাচ্ছে ডিজাইনটা।
ঝুমকা ঝুমকা,
দেখেন সামনে থেকে দেখাই দেন ডিজাইনটা, মানে মেয়েদের কানে যে দুল থাকে দুলের মতো দেখা যাচ্ছে এই ডিজাইনটা। আর নিচের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। পাড়ের ডিজাইনটা দেখেন, মানে সব মিলে শাড়িটা ওয়াও একটা শাড়ি, সব কিছু মিলায় দেখেন শাড়িটা কিন্তু ওয়াও একটা শাড়ি। তো এই শাড়িটা যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আপনি কিন্তু এই শাড়িগুলা মানে বিয়ের পর পাল্টানো কিন্তু একটা শাড়ি দেওয়া লাগে মেয়েকে, তো আপনি কিন্তু এই শাড়িটা পাল্টানো হিসাবে নিতে পারবেন। তো খুবই সুন্দর এই শাড়িগুলা, একদম কোয়ালিটিফুল শাড়ি। দেখেন আমাদের আরেকভাবে বিয়ে করবে সামনে, খুবই সুন্দর কোয়ালিটিফুল এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের শপে।
হ্যাঁ বলবি বলবি সমস্যা নেই।
দেখেন বিস্কিট কালার, খুবই সুন্দর এটা লাইট একটা বিস্কিট কালার, ওয়াও একটা কালার। আমি জানি না ক্যামেরায় কি কালার আসতেছে বা কীরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা বাস্তবে দেখলে যে কেউ দেখলে বলতে হবে ওয়াও একটা শাড়ি, খুবই সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন আমাদের বিয়ে বাজার মাত্র 1250 টাকা, একদম রিজনেবল প্রাইস। তো সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। এই দেখেন মাল্টি কালার, মাল্টি কালার এই শাড়িগুলো দেখেন, কেউ দিতে পারবে না মাল্টি শাড়ি এত রিজনেবল প্রাইস।
মাথায় নষ্ট না ভাই,
এগুলো আপনি কম হইলেও, একদম কম হইলেও আপনি 18 থেকে 2000 টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র 1250 টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, দেরি করবেন না, দেরি করলে প্রোডাক্ট থাকবে না, দেরি করলে কিন্তু প্রোডাক্ট থাকবে না। দেখেন দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। আর যারা মানে দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আপনারা চাইলে মানে যারা আসতে পারবেন না তারা কিন্তু মন খারাপ করবেন না, আপনারা চাইলে বাসায় নিয়ে শাড়ি খুলে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি পছন্দ হয় আপনারা রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য কোনো টেনশনই নাই।
ট্রেন বা গাড়িতে একই তো
যেহেতু আপনাদের সাথে আছে বিয়ে বাজার, তো আপনাদের কোনো টেনশন নাই।
সুবিধা দিলাম
দেখেন শাড়ি দেখেন, মাথা নষ্ট শাড়ি, একদম রিজনেবল প্রাইস।
রাস্তাঘাট দৌড়াদৌড়ি করে সুবিধা।
দেন মাথা নষ্ট শাড়ি দিচ্ছে একদম রিজনেবল প্রাইস। একবার আইসা বিয়ে বাজার, একবার আইসা পারলে বিয়ে বাজারটা একটু দেখে যাবেন যে কত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য আছে একদম রিজনেবল প্রাইসে। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে কি কালার ভাইয়া? এটা হচ্ছে মিষ্টি কালার, মানে মিষ্টি পুরো পরলে আরও মিষ্টি লাগবে। খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পাচ্ছেন কত? 1250 টাকা। মানে এখন একটা আপনার সুতি প্রিন্টের নর্মাল শাড়ি কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগে, কিন্তু আপনি তাঁতের এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকা। দেখেন কালার কি, কালার কি, মাথা নষ্ট colour,
lemon
lemon colour, light lemon colour, দেখেন মাথা নষ্ট। আর যে ডিজাইন করছে তার মাথাটা মনে হয় কম্পিউটার। দেখেন যেই ডিজাইনটা করছে তার মাথা কম্পিউটারের মতো, নাহলে এত সুন্দর ডিজাইনটা কিন্তু করতে পারতো না। দেখেন কত সুন্দর, কত সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকা।
তার বেতন 1.5 লাখ টাকা
দেখেন আমারই তো মন চাইতেছে নিয়ে যাই দুই তিনটা, কিন্তু দেওয়ার মতো কেউ নাই। দেখেন কত সুন্দর, ওয়াও নাইস একটা শাড়ি।
হয়ে যাবে।
এই শাড়িটা পরে যদি হালকা একটু মেকআপ করে একটা টিপ দিয়ে যদি মনে করেন বিকালবেলা ভাইয়ের সাথে ঘুরতে বের হয়, মানে ওয়াও লাগবে আপুকে দেখতে।
আরে মাথায় নষ্ট রে ভাই রে।
দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র 1250 টাকা, বেশি কোনো প্রাইস না, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা।
কেনা
ওয়াও দেখেন এই শাড়িটা দেখেন, খুবই সুন্দর নাইস একটা শাড়ি। আর এটা কিন্তু জংলা কাজ করা, মানে আপনার জংলা ডিজাইন করা। আর এখানে দেখেন ফুলের ডিজাইনটা দেখেন মাল্টি কাজ করা আছে, আঁচলটা কিন্তু মাল্টি কাজ করা। এই শাড়িগুলো পরে যদি মনে করেন বিকালবেলা ছাদে গিয়ে একটা সেলফি তোলে, মানে সুন্দর লাগবে, ওয়াও একটা সেলফি হবে।
আফসুস
তো খুবই সুন্দর এই শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র 1250 টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, দেরি করবেন না, দেরি করলে কিন্তু প্রোডাক্ট থাকবে না। কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি, আর বিয়ে বাজার থেকে সবাই ইনশাল্লাহ নিয়ে সবাই স্যাটিসফাই। দেখেন এই শাড়িটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটু মানে লাইটও না ডিপও না, মাঝামাঝি একটা অ্যাশ কালার, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র পাচ্ছেন বিয়ে বাজারে 1250 টাকা। তো এটার পাটটা দেখেন খুবই সুন্দর, কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর করছে শাড়িটার, মাত্র 1250 টাকা।
আঙ্গুরি কালার দেখেন কত সুন্দর এই শাড়িটা, আঙ্গুর কালার, খুবই সুন্দর। যারা একটু গর্জিয়াস চান গর্জিয়াস কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আর যারা একটু সিম্পল পছন্দ করেন, যে সিম্পল কাজ থাকবে, পার আর আঁচল থাকবে, বডিতে সিম্পল কাজ থাকবে, সেই ধরনের শাড়ি কিন্তু আমাদের শপে আছে, নিতে পারবেন। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। তো আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু কেউ দিতে পারবে না 1200 টাকায়। শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষেই সম্ভব এত সুন্দর সুন্দর শাড়িগুলা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর দয়া করে আমাদের শোরুমে আইসা কোনো দামাদামি করবেন না, আমাদের কিন্তু অনলাইন একদম ফিক্সড প্রাইস। আপনি 100 পিস নেন, 150 পিস নেন, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে, কেউ দামাদামি করবেন না দয়া করে। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার আকাশি কালার, মানে আমরা আসমানি কালার বলি। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, যারা নিতে চান দ্রুত চলে আসবেন। তো আমাদের শপের লোকেশনটা আবারও আমি বলে দেই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। যারা না চিনবেন আমাদের ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, আমাদের আপনার লোক গিয়ে আপনাদের রিসিভ করে আনবে। আর আমাদের শোরুমে দেখেন প্রচুর কিনুম লেহেঙ্গার কালেকশন চলে এসেছে, আরও আসবে সামনে, আরও কিনুম লেহেঙ্গার কালেকশন আসবে। এখন কিন্তু প্রচুর কালেকশন এসেছে, আমরা কিন্তু মানে বসবো যে বসার কিরম জায়গা পাচ্ছি না, এত কালেকশন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে টাঙ্গাইলের শাড়িগুলো, মানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। এখানে দেখেন হলুদের শাড়ি, এই দেখেন হলুদের শাড়ি কিন্তু আমরা র্যাকে দিছি, মানে র্যাকে তুলছি, তোলার পরে কিন্তু সামনে কিন্তু প্রচুর আছে। আপনারা চাইলে 200 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটু সময় দিলে 200 পিস নিতে পারবেন। তো আজকের জন্য আমাদের এই পর্যন্ত। আমাদের নেক্সট ভিডিওগুলো দেখবেন, আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ কোনো জোন নাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।